কেন্দ্রীয় সরকারের বিচারে স্বচ্ছতায় সেরা বসিরহাট, এলো আবর্জনামুক্ত শহরের সম্মান। কেন্দ্রীয় সরকারের আবাসন ও নগর উন্নয়ন দপ্তরের উদ্যোগে পরিচালিত স্বচ্ছ মিশন 2 এর অংশ হিসেবে সম্প্রতি বসিরহাট শহরে চালানো হয়েছিল এক বিশেষ সমীক্ষা। সমীক্ষার ফলাফলে বসিরহাট পৌরসভা পেয়েছে গর্বের স্বীকৃতি, আবর্জনামুক্ত শহরের তকমা। নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ, প্রশাসনের উদ্যোগের ফলেই এই সম্মান এসেছে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। এই সাফল্যে তারা গর্বিত। স্কুল, কলেজ, ক্লাব, সামাজিক সংগঠনগুলিও দীর্ঘদিন ধরেই পরিচ্ছন্নতার কাজে হাত লাগিয়েছিল। অক্লান্ত প্রচেষ্টার স্বীকৃতি এই সাফল্য। তারা জানিয়েছেন, আগামী দিনে আধুনিক বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র গড়ে তোলা হবে। পাশাপাশি দরজায় দরজায় বর্জ্য সংগ্রহ, ভেজা ও শুকনো আবর্জনা আলাদা করার পরিকল্পনাতেও জোর দেওয়া হয়েছে। পরিবেশবিদদের মতে, এই সাফল্যের ফলে বসিরহাট শুধু জেলার নয়, গোটা রাজ্যের মধ্যেই একটি রোল মডেল শহর হিসেবে উঠে এসেছে। এতেই যেমন দূষণ কমবে, নাগরিকদের জীবনযাত্রার মানও অনেকটাই উন্নত হবে। প্রশাসনের আশা, নাগরিকদের সহযোগিতা অব্যাহত থাকলে বসিরহাট পৌরসভা আগামী দিনে পশ্চিমবঙ্গের অন্যতম পরিচ্ছন্ন, সবুজ ও স্বাস্থ্যকর শহর হিসেবে গড়ে উঠবে।
একটু থাক। আর বলো না, তোমার জন্য আমাদের মাথা খারাপ করে দিচ্ছে।
গুরুত্ব তো আছে। স্বচ্ছ ভারত মিশনের জিএফসিতে আমরা 1 স্টার পেয়েছি, তো এটা আমাদের কাছে অনেক বেশি সম্মানের। সম্মানটাই তো বড় গুরুত্বের বিষয়।
মূলত এটা কিভাবে পেলেন আপনারা? কি কি কাজ করেছেন?
এটা আমরা এসডব্লিউএম প্রজেক্টের মধ্যে যে বাড়ি বাড়ি ময়লা কালেকশন হচ্ছে, সেই ময়লা কালেকশন করছি আমরা, কমার্শিয়াল করছি, সব জায়গা থেকে, দোকানঘাট সব জায়গা থেকে নেওয়া হচ্ছে। সেই ময়লা কালেকশন করে সেখান থেকে আমরা ওয়েট ওয়েস্ট দিয়ে সার বানাচ্ছি, সার বানিয়ে সেটা সেল করছি। তার সাথে সাথে এখনও ড্রাই ওয়েস্টে কোনো প্রজেক্ট রেডি করতে পারিনি, তবে আগামী 6 মাসের মধ্যে সেটাও রেডি হয়ে যাবে। আর সেগ্রিগেশন করে ময়লা নিচ্ছি, নিয়ে ড্রাই ওয়েস্টটাকে সেল করা হচ্ছে আর ওয়েট ওয়েস্ট দিয়ে সার তৈরি করা হচ্ছে। একেবারেই তো কোনো কিছু হয় না, কারণ ময়লা তো প্রতিদিনই তৈরি হয়। তো আমরা চেষ্টা করছি সেইটাকে কিভাবে পরিষ্কার রাখা যায় এবং আগের থেকে অনেক বেশি পরিষ্কার আছে। তা আমাদের পাশাপাশি মানুষেরও, বসিরহাটবাসীরও সচেতনতার অনেকটাই আরও দরকার আছে। অনেকটাই এগিয়ে এসেছেন, কিন্তু আগামী দিন বসিরহাটবাসী যত সচেতন হবে, আমরা তত আরও বেশি স্টার, জিএফসি 1 স্টার থেকে 3 স্টার, 7 স্টারে পৌঁছাতে পারবো। প্লাস হচ্ছে ওপেন হ্যাঁ, তো সেইটা আমাদের ধরুন আগে আমাদের নদীর ধারে যে ওপেন টয়লেটগুলো ছিল সেগুলো এখন অনেকটাই বন্ধ হয়ে গেছে, নেই বললেই চলে, একটাও নেই। তো সেগুলো আছে, আমাদের কমিউনিটি টয়লেট আছে, সেগুলো কীভাবে ব্যবহার করা হচ্ছে, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, সেসব দেখেই ওনারা এই রেজাল্টটা দিয়েছে।
পাগল।
ওই যে সামনা দিচ্ছে, সামনা সামনা দিচ্ছে।
আরে
नहीं, वो ऑफिशियल इसमें नहीं आया।
আচ্ছা,
হয়ে গেছে।
ওনারা আজকে বাড়ির জন্য।
একটু থাক।
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, HINGALGANJ হাই স্কুলের পাশে। যোগাযোগ 747754539।